মালদার গাজোলে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষের জেরে গুরুতর আহত এক গাড়ি চালক। মালদার গাজোলে ডাম্পারের সঙ্গে লরির সংঘর্ষের ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো ১২ নম্বর জাতীয় সড়কে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকাল ৬টা নাগাদ। সংঘর্ষের ঘটনায় এক লরি চালক গুরুতর আহত হন। তাকে উদ্ধার করে গাজোল স্টেট জেনারেল হাসপাতালে পাঠানো হয়। খবর পেয়ে ছুটে আসে টোল প্লাজার কর্মীরা এবং গাজোল থানার পুলিশ। দুর্ঘটনার জেরে বেশ কিছুক্ষণ ওই রাস্তায় গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়। জাতীয় সড়ক থেকে দুটি গাড়িতে সরানোর পর যান চলাচল স্বাভাবিক হয়। জানা যায় মালদা থেকে রায়গঞ্জের দিকে যাচ্ছিল লরিটি এবং ডাম্পারটি রায়গঞ্জ থেকে ফিরছিল গাজোলের কদুবাড়ি মোড়ে। দুটি গাড়ি রেষারেষি করতে গিয়ে হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে এই দুর্ঘটনাটি সংঘটিত হয়।
ন্যাশনাল দিয়ে একটা এই গাড়িটা যাচ্ছিল।
কোন গাড়িটা যাচ্ছিল? হ্যাঁ।
আর এই গাড়িটা যাচ্ছিল ন্যাশনাল দিয়ে, আর ডাম্পারটা এই দিক থেকে আসতেছিল।
হ্যাঁ।
ডাম্পারটা খেয়াল করতে পারে, ডাম্পারটা ঢুকে গেছে, আর ন্যাশনালের গাড়ি তো বেরোতে পাওয়া যায় না, হঠাৎ করে মেরে দিয়েছে। তখন আমি এখানে দাঁড়াই।
হ্যাঁ।
আমি এসে ড্রাইভারটাকে নামাইলাম, ড্রাইভারটাকে তো সবাই মারবে, ডাম্পারের ড্রাইভারকে আমি নামাইয়া অফিস করে ঢুকি। মোটামুটি আমি ট্রাফিক কন্ট্রোল করে মনসুরকে খবর দিলাম, তারপর মনসুর আসে।
আহত কেউ হয়েছে?
না, আহত কেউ হয় নাই, মোটামুটি সুস্থ আছে।
এই ঘটনার জন্য কিছুক্ষণ গাড়ি চলাচল কি বন্ধ ছিল?
না, কিছুক্ষণ বন্ধ ছিল না, ওই মোটামুটি ওই 10 মিনিট বন্ধ ছিল, তারপর আমি মোটামুটি করে দিলাম।
আর ইসে একটা লাক্সারি বাস দেখলাম,
লাক্সারি বাসটা এখনই গেছে।
ধাক্কা লেগেছে?
হ্যাঁ, অটোতে ধাক্কা লেগেছে।
ঠিক আছে।